ওনারা কাউকে জিজ্ঞেস না করে আমাদের রুলস আছে কিন্তু এই দাগের বাইরে কেউ কে কে না দেখানি এই যে ওনারা কাউকে কিচ্ছু জিজ্ঞেস করেন ছয় জন আছে কিন্তু আমরা আমি কিন্তু রাস্তায় টহল রাস্তায় টহল দিতেছি শুধু হলো রাস্তা ঠিক রাখার জন্য ওনারা যে বসলো যে তিনজন বসছে ঠিক আছে কালকে আসছে কিন্তু রুলস জানে না কিন্তু আর আমাদের রুলস যারা জানে আমরা গ্রুপে কথা বলি রাত্রে

কন্টিনিউ আমাদেরকে মেসেজ যারা আমাদের সাথে যারা আমাদের সাথে মিটিংয়ে ছিল দশ দিন বর আর কি তারাও অনেকজন বাদ করছে কিন্তু আপনারা যে হুটপুরে বৈশাখ আসেন এটা হবে না আজকে কেক নিয়ে আসছেন আপনারা কালকে আর আইসেন না আপনি তো জানেন এই যে আপনি এখনই আমায় বলতেছেন আমি পলিটেকনিক পড়ি বা যে কোনো এখন আজ কোনো ওইটা বলি না যে আজকে কেক বিক্রি করে